হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ তোমাদেরকে বলবো যে তোমাদের কি কি ভুলের জন্য তোমাদের বডি হচ্ছে না। দেখো, বডি অ্যাকচুয়ালি প্রত্যেকটা ছেলে বানাতে যায়, ছেলেদের এটা ড্রিম, মানে স্বপ্ন বললেই চলে। প্রত্যেকটা ছেলে ভাবে যেন আমি যেন হ্যান্ডসাম দেখতে হয়, আমার যেন বডি থাকে। এই জন্য ছেলেরা কি করে বলতো, জিমে যাওয়া শুরু করে। আর যারা জিমে যেতে পারে না তারা বাড়িতে ব্যায়াম করে। কিন্তু কি বলতো, এত খাটাখুটি জিম টিম করার পরও তাদের বডি হচ্ছে না। এমনও কিছু লোক আছে যারা ধরো এক বছর ধরে জিম করছে, তাও তাদের বডি হচ্ছে না। তো অনেক লোকে ডিমোটিভেট হয়ে যায়, বডি হচ্ছে না এতদিন ধরে, তো ডিমোটিভেট সবাই হবে, এটা ডিমোটিভেট হয়ে যায়, তো জিম করা ছেড়ে দেয়। তো আমি তাদেরকে বলছি যে ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নেই, তোমাদের কিছু ভুল হচ্ছে সে তার জন্য তোমাদের বডি হচ্ছে না। তো সে কি এমন সে ভুল যে তোমার বডি হচ্ছে না, তো সে কয়েকটা ভুলে তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি। তার আগে বলবো যে আমার চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো, কেননা যারা জিমে যাও বা বডি করতে চাও তারা অনেকটা হেল্প পাবে, কেননা আমি এই ধরনের ভিডিওই আমার চ্যানেলে দিয়ে থাকি। তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে যুক্ত থাকো। নম্বর ভুল হচ্ছে যে কন্টিনিউ জিমে না যাওয়া। দেখো, তুমি কি করছো, আড়া ছাড়া জিমে যাচ্ছ, প্রত্যেক দিন জিমে যাচ্ছ না, যেদিন মন গেল সেদিন তুমি জিমে চলে যাচ্ছ। এরকম করলে তো তোমার বডি হবে নি না। আর যারা বাড়িতে ব্যায়াম করছে তারা ভাবছো যে জিমে না গেলে তো বডি হবে না, জিমে যেতে হবে, তাহলে জিমে যাওয়ার আমার কাছে তো পয়সা নেই, তাহলে বডি আমার হবে না, তাহলে বডি টডি আমার দ্বারা করা সম্ভব নয়। এই যে মনোভাবটাকে, এটাকে তোমাকে পাল্টানোর চেষ্টা করতে হবে। তোমাকে কি করতে হবে না, প্রত্যেক দিন জিমে যেতে হবে। ধরো এমনও কিছু লোক আছে যারা অফিসে যাও কিংবা কলেজে যাও, তো জিমে প্রত্যেক দিন যাওয়ার সময় পাচ্ছ না, কিংবা জিম অনেকটা দূরে, তো তারা কি করবে না, কিছু জিমের জিনিস কিনে নাও, বাড়িতে কিনে নাও, তাহলে তারপরে ব্যায়াম করো, প্রত্যেক দিন এক্সারসাইজ করো। তো তুমি দুদিন সপ্তাহে জিমে যাও, বাকি দিনগুলো বাড়িতে এক্সারসাইজ করো। তুমি 24 ঘন্টার মধ্যে যদি 1 ঘন্টা নিজের শরীরকে দাও, তাহলে তোমার বডি হবে। 2 নম্বর ভুল হচ্ছে তুমি সঠিকভাবে ব্যায়াম না করা। দেখো, তুমি ব্যায়াম সব ধরনের করতে জানো, push up, sit up, chin up, তুমি সব ধরনের ব্যায়ামই করতে জানো, এগুলো তুমি কিভাবে করতে হয় তুমি জানো, কিন্তু তুমি কি করছো, নর্মালি ব্যায়ামটা করে দিচ্ছ। দেখো, তোমাকে কি করতে হবে না, তুমি যখন ফার্স্ট টাইম পুশ আপ মারছো, প্রথমবার পুশ আপ মারছো, তুমি 10টার বেশি মারতে পারো না, তো তুমি প্রথম দিন 10টা পুশ আপ মারলে, তারপরের দিন কি করতে হবে, তোমাকে 11টা মারার চেষ্টা করতে হবে, তারপরে তোমাকে কি করবে না, তুমি 12টা মারার চেষ্টা করবে। এরকম কন্টিনিউ তুমি বাড়িয়ে চলো, তুমি কন্টিনিউ যদি বাড়িয়ে চলো, আর ধরো তুমি নর্মাল 10টা পুশ আপ তুমি আরামসে দিয়ে দিচ্ছিলে, যখন তুমি বাড়াবে, যখন 11টা 12টা দিতে যাবে, তখন তোমার শরীরে কষ্ট হবে, আর যখন কষ্ট হবে তখনই তোমার বডিটা হবে। এরকম মানে বাড়িয়ে চলো, তাহলেই সব কিছু হবে। আর প্রত্যেকটা ব্যায়াম 3 সেট করে দেওয়ার চেষ্টা করবে, 3 সেট দিতেই হবে। আর 3 নম্বর ভুল হচ্ছে ডায়েট ঠিক মতো না নেওয়া। দেখো, তুমি প্রত্যেকদিন জিমে যাচ্ছ, ব্যায়ামও ঠিকঠাকভাবে করছো, কিন্তু তুমি যদি ডায়েট ঠিক মতো না নাও তাহলে তোমার বডি হবে না।
ডায়েটটা হচ্ছে মেন, ডায়েট দরকারি। তো তোমাকে এটা আমি বলছি নি যে তুমি মানে এই উল্টাপাল্টা খাবারের জিনিস খাও, সাপ্লিমেন্ট টাপ্লিমেন্ট প্রোটিন পাউডার ব্যবহার করো, এটা বলছি নি। তুমি কি করবে, ন্যাচারাল ভাবে খাবার, ন্যাচারাল খাবার খাও, যেমন কাজু, ছোলা, কিশমিশ, নানা রকম ন্যাচারাল খাবার। এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো তোমাদেরকে। তো এই খাবারগুলো খাও আর বডি বানাও।
তো আমি বাড়িতে ভিডিওটা শ্যুট করতে পারলাম না, তাই নদী দিকে চলে এলাম। এই সাইডে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আবহাওয়াটা প্রচুর খারাপ। তো 4 নম্বর ভুল হচ্ছে তোমার খারাপ ভিডিও দেখা। দেখো তুমি জিম প্রত্যেক দিন করছো, প্রত্যেক দিন জিমে যাচ্ছ, ডায়েট ঠিক মতন নিচ্ছ, তুমি সবকিছুই ঠিক মতন করছো, কিন্তু তুমি যদি খারাপ ভিডিও দেখে তোমার বীর্য নষ্ট করে দাও তাহলে তোমার বডি কোনো মতে হবে না। তো কি করতে হবে, তুমি এসব খারাপ ভিডিও দেখা বন্ধ করো যদি বডি করতে চাও। ভুল হচ্ছে ড্রিঙ্ক করা। দেখো তুমি সিগারেট, নানা রকম নেশাতে আসক্ত, প্রত্যেকদিন মদ্যপান করছো, সিগারেট খাচ্ছ, নানা রকম নেশাতে তুমি আসক্ত, তো আর একদিকে তুমি জিম করছো, তাহলে তোমার বডি কিভাবে হবে? তুমি অ্যাকচুয়ালি জিম লাভার, তোমাকে দেখে অন্যরা শিখবে, যে বলবে দেখ ছেলেটা জিমে যায়, কতটা শরীরটাকে ফিট করে রেখেছে, কোনো নেশাপাতিতে আসক্ত নেই, মানে কোনো খারাপ কিছু নেশা করে না। আর তুমি কি করছো, মানে জিম করছো একদিকে আর একদিকে তুমি নেশা করছো, তাহলে তোমার বডি হবে কিভাবে? এসব নেশা টেশা ছেড়ে দাও যদি তুমি বডি করতে চাও। 6 নম্বর ভুল হচ্ছে অতিরিক্ত রাত জাগা। দেখো তুমি জিমে যাও, অতিরিক্ত পরিশ্রম হচ্ছে, তো তোমার শরীরকে তো রেস্ট দিতে হবে না, তাহলে তো মাসেল গ্রো হবে। আর তুমি যদি রাত জাগো তাহলে কিভাবে মাসেল গ্রো হবে? তো তুমি রাত জেগে মোবাইল ঘাটা, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, নানা রকম অ্যাপস তুমি ঘাটা বন্ধ করো, ওগুলা তুমি দিনের বেলা ইউজ করো। আর তুমি যত তাড়াতাড়ি পারো ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করো।
ভুলগুলো করা বন্ধ করো। দেখো তুমি যদি একবার খেটে খুটে বডি করে নিতে পারো না, তাহলে যে রেসপেক্ট মানে সম্মানটা যে পাবে না, সেটা তুমি অন্য কোনো কাজে পাবে না। যারা তোমাকে সম্মান দিত না, তারা তোমাকে বডি করার পর গুরুদেব মানবে। আর জন বন্ধুগুলা তোমার সাথে ঠিকঠাকভাবে কথা বলতো না, তারা তোমাকে প্রত্যেকটা কাজে, তাদের সামনে তুমি হিরো হয়ে যাবে, প্রত্যেকটা কাজে তাকে তখন তোমাকে প্রয়োজন হবে। তার জন্য বলছি এসব খারাপ জিনিস ছেড়ে দিয়ে তুমি বডি বানাও। বডি বানালে সব কিছু তুমি পাবে। এই দুটো ভিডিও দেখতে পারো, এই দুটো ভিডিওতে কিভাবে বডি করবে এসব ব্যাপারে তোমার অনেক কিছু বলা আছে, তো ভিডিওটা দেখতে পাবে, অনেকটা হেল্প পাবে। আর ভিডিওটা কেমন হয়েছে যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করো। লাইক করলে কি বলো তো, মানে মোটিভেট পাই দ্বিতীয় আর একটা ভিডিও বানানোর জন্য। আর যদি কোনো প্রশ্ন জানার থাকে, কিছু প্রশ্ন জানার থাকে অবশ্যই আমায় কমেন্ট করবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকো সবাই বন্ধু, বাই।